আলাইকুম and welcome back আরেকটা নতুন ভ্লগে। যারা গত ভ্লগ দেখেন নাই তারা হয়তো জানেন না আমি কিসের জন্য চট্টগ্রাম আসিয়াছি, আর যারা দেখিয়াছেন তারা তো জানেনই। তো কাহিনী হলো গিয়ে এখন একটা বিয়ের দাওয়াত আছে, আর এখানে আমি টুপি খুলতেছিলাম এই আর কি। দাঁড়াও টুপিটা খুলে লই। বিয়ের দাওয়াত একটা আছে আজকে, যেহেতু শুক্রবার তো সিফেল যাবো। সিফেলে যায় সিফেলে নামাজটা পড়ে তারপর পোলাপানের সাথে একসাথে যাবো। আর টুপিটা এখনো ভিজা, আইসা মাত্র ধুয়ে দিয়েছিলাম বাট শুকায় নাই, রোদের তেজ কম এই আর কি। তো বক বক কম করি, ডাইরেক্ট সিফেল যাই গিয়া। চলে এসছি আমাদের চিরচেনা সিফেলে। মাত্র এক মাস না এলেই মনে হয় এক বছর আয় নাই। যাই হোক, এখন বেশি কথা কওয়ার টাইম নাই, নামাজের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যাইতে হইবে। আর আমার যে ঘুম ধরছে ভাই, গলাতে কথা বাইরেতেছে না। হ্যাঁ, লিডার গুলো সবগুলো আইতেছে একটা একটা করে।
আমরা জায়গা মামা গিফট কিনা গোষ্ঠী কিনা টিয়াটা দে ভাই, এত ব্যথা করতে পারবো না।
হ্যাঁ, ইটা ইটাকো কাছে টিয়াতে বাইকে যা চল। হ্যাঁ, কাহিনী হলো এটাই যে বিয়ে খাওয়ার জন্য আমি মূলত চট্টগ্রাম আসছিলাম। আর বিয়েটা ছিল আমার একটা ফ্রেন্ডের বড় ভাইয়ের, ও আমার কলেজের ফ্রেন্ড। যারা জানো তারা তো জানোই চিটেঙ্গারা সবাই দাওয়াত দেয়, যারা জানো না তাদেরকে বলে দিতেছি বিয়া করলে ভাই চট্টগ্রাম থেকে করা উচিত, কারণ হলো গিয়া সমস্ত আত্মীয় স্বজন নিয়ে একবারে বিয়া করা যায়, এটার পিনিকি আলাদা।
টাকা দে, টাকা দে।
ব্লগে শুট রাখ। এ আমার টাকা দিছি বেটা, কই টাকা তোল তোল।
কত কইরা? আড়াইশো করে দে। হ্যাঁ, আড়াইশো করে দে। আরেকজন হলে তো দুইশো করে দে।
ভাই দোকান না পুরো খাই দিছে পোলাপাইনগুলো, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে।
এখানে শুধু থাকবে তিরিশ টাকা, সিরিয়াসলি প্যাকিং করার পর তিরিশ টাকা।
চল, আমগো কাম তামাম, আমগো হিসাব কিতাব শেষ, এবার আমরা উঠে যাবো শেষ। আরে বেটা খিদা লাগছে বুঝোস না কি লেখা, এখন যা খাওয়া লাগবো। গিফট কেনার কাহিনী শেষ ছিল, আমগো কাহিনী শেষ। চল, এর লেগে তো এটার নাম ভেল্লা সিটি, ডেঞ্জারাস ভেল্লা সিটি। আহা, কক্সবাজার যাইতেছি। ইয়েস ব্রাদার, সিএনজি তে করে কক্সবাজার যাইতেছিস, ড্রিম তো সেই।
এই পঞ্চাশ টাকা করে দেওয়া তো।
দাঁড়া, ক্রিয়েটিভ পার্ক না, নাইস, ডেঞ্জারাস মারাত্মক পার্ক। যাইতে হবে ভালো হইতো, অত ছাড়া লেখাস নাই কিছু, নাম লিখবি না বেটা? ও তাহলে চলবো, আর সমস্যা নাই। প্রধান অতিথি কি অবস্থা? মার মার। This is our Bodda who is very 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 busy man. আমার খাবারটা কই রে, তাড়াতাড়ি আয়, খিদা লাগছে। এই টেনশন না করিস বেড়া, তুই বাদ দে। আইসা এটাই ব্রো, এটাই, এটা খাওয়ার জন্যই এত কিছু, এটা খাওয়ার জন্যই দশ ঘন্টার জ্যাম খাইছি। বাকি পোলা বাইন্ডে ওই পাশে বসছে, আমরা সবাই এই পাশে বসছি। আরেক সেই উড়া ধুরা খাওয়ান দিছে, দেখে বুঝতে পারতেছে সবার কি লেভেলের খিদা লাগছে। আর খাবারগুলো সেই ছিল, যার কারণে পোলা বাইন যখন খাবার পাইছে ডাইরেক্ট, মানে কি কইতাম, পুরা বুলডোজার চালানো শুরু করে দিয়েছে খাবার উপর দিয়ে। ফয়সাল আরে খাইছে রে। এবার ফয়সালের ছবিগুলো ভালো করে তুলতে পারিনি, হাত সামনে এসে পড়ছিল। আর ভাই চিটেঙ্গা গরু মাংসের কথা কি কইতাম, এখন ভয়েস দিতে যা খাইতা লেগে গেছে আবার। ভাই আর কারো বিয়া হইলে কইস, আমি আবার যাই চিটেঙ্গা গরু মাংস খাইয়ামু। আর আমি যতগুলো বিয়া খাইছি সবগুলোর ভিতর থেকে এইবারের গরু মাংসটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগছে, যার কারণে মনে কর যে ভাই ভাঙ্গা চুরে খাইয়া লাইছি পুরা, কিছু করার নাই। এবার সেই হয়েছে ভাই, সেই সেই। চাই জামাই জামাই ইয়া তোরার বিয়া হতে, হ্যাঁ কি তিন বছর বেড়া সিরিয়াল কি তো তোর, তুই দুই বছর টাইম দিন দে, দুই বছর টাইম দিলাম, দুই বছর। আচ্ছা ঠিক আছে, খেয়াল আইছিস বেটা, যা একটু কিছু রাখতি, এটা রাখতি, এটা মজা হইছে বেটা। কিলে দিব না, তোরা একা খাইতে আইছস, আমরা খাইতেই নাই। ফাইনালি আওয়ার দুলা is arrived এবং ওনার চারপাশে মানুষজন দিয়ে একদম ভিড় হয়ে রহিয়াছে, যেটা সাধারণত, কারণ অনেক মানুষ ভাই, প্রচুর মানুষ আছে, প্রায় দুই থেকে তিন হাজার মানুষ তো আমরা দেখছি। চিটেঙ্গা বিয়ার বিশেষত্ব এইটাই, সব মানুষ একসাথে আনন্দ করবে, সব মানুষ একসাথে ফাইজলামি করবে, মস্কারি করবে, যা করার তাই করবে, এই আর কি। তারপরে আমরা হালকা করে দুলার সাথে ফটো সেশন করে বাইর হয়ে গিয়েছি, কারণ আমাদের আবার যাওয়া লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বেশি ব্যস্ত বেটা, আমার ঝটিকা সফরের বিয়ে খাওয়া শেষ, ডেলি ব্লগ কইরা বাসায় যাবো, শেষ খাতাম।
One eternity later.
এই যে তোর কি নাম তার, মিনি নাকি তা? হেই, মাত্র ঘুমের থেকে উঠছে। কালারটা আমারটার মতো ব্রাউন কালার। ঢাকা শহরে সবচেয়ে বেশি মিস করে হলে এই সিফেল সেন্ট্রাল ফিল্ডারই। মাঠই নাই বেড়া ঢাকা শহরে, বিরক্তকর একটা জিনিস। লো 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 তোরা যা, বহুত বছর পরে বলে বেড়া, দুই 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 মাস আগে আইছিলাম বেড়া, আবার কাল বহুত বছর পর।
বহুত বছর পর না, বহুত মাস পর। ঠিক আছে, এখন কয়েকদিন ঘুরতে আসছেন বিয়ে করতে?
কে
হ্যাঁ, বিয়া করবেন না?
বিরক্ত করবি না, বিরক্ত করবি না।
হয়তো ক্লাসে সবটি বিয়া করা লাগতেছে,
হ্যাঁ মাইয়া খুঁজে পাইছস? মাইয়া খোঁজ আগে।
ঢাকায় এত অভাব পড়ছে।
আরে চিরাঙেতে বিয়া করবো আমি।
ও চিটিং ভাই পছন্দ না, তার মানে একটা আছে হুজুরের তো একটা আছে তাইলে।
হ্যাঁ চিরাঙে বিয়া করবো, বাইর কর, খুঁজে বাইর কর, বাইর কর খুঁজা, আর খুঁজা বাইর কর আগে, ছাড়া খুঁজা বাইর কর।
হুজুর।
সিফেল যাই হোক, বেশি আফসোস করার টাইম নাই, কারণ আমি কালকে চলে যাবো গা। এখন যাই আগে আপাতত মাগরিব আসরের নামাজটা পড়ে ফেলাই, তারপরে কতক্ষণ চক্কর মক্কর মারবো। কুয়াশা তো বেগিন মাঠেই আছে দেখি। ঠিক আছে, মাঠে থাকলে মাঠেই থাকুক, একটু পরে হাঁটা হাঁটা চলা করতে পারবো, কিন্তু আমার কাছে সময় নাই বেশি। সিফেল দু একটা রাউন্ড মেরে বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, পারবো কিনা জানি না, দেখা যাক। আবার ছবিও তোলা লাগবো দু একটা। তুই পড়তেছ না, এত টেনশন করস কেন? তোর বউ কইলাম নাকি স্যার ভাব দে, হাঁটতে মন দিয়ে হাঁট। সিফেলে তো প্রত্যেকদিন হাঁটতে পারবে না, সিফেল থেকে বাইরে হলে বুঝবি সিফেলের মর্ম।
ছবি তোলার নাম করে ভ্লগ বানা ফেলাই, যা বেশি করছিস তা ভ্লগ বানানোর কথা করে দিলাম, যা। কে তুমি আবার একলা বসে আছো কিসের জন্য? কার অভাব বেচারা।
কিছু বলবেন?
আজকে আজকে এত কাহিনী করছি কিন্তু ফয়সালের একটা খাবারের পিক লইতে পারে নাই।
লইছস বেটা, বহুত লইছস, দেখছি না।
না ওইটা হয় নাই, তোর হাতায় পড়ছে সামনে। কে কারে কিসের ছবি? তোর এখানে একটা কিস দিয়েছে যে এটার ছবি আগে কাট। সো ইয়া ফাইনালি মাগরিবের নামাজ শেষ করে বাইরে হয়ে গেছে গিয়া। বাইরের প্রচুর বাতাস করছে ভাই। এখন বাসায় যেতে হবে, বাসায় যা ফোন চার্জে দিব, আর তারপরে আবার বাইরে হলে রাত্রেবেলা বাইরে হবো। দেখি ততক্ষণ পর্যন্ত ভ্লগ কন্টিনিউ করতে থাকি, তারপরে ভ্লগ শেষ করবো। ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে, এখান থেকে একটা ব্যাটারি নিয়ে নিলাম। এটার দাম বিশ টাকা মনে হয়, ওখানে যেটা কিনছিলাম ওটার দাম পঁচিশ টাকা ছিল। ফাইনালি চলে আইছি, আর এখন ফোন চার্জে দিমু। কখন দেখা হবে জানি না, বাট দেখা হবে, সমস্যা নেই। মেয়ের ঠেলায় মাথা মাথা ঘুর ঘুর করতেছে, আল্লাহ জানে কখন আবার ক্যামেরা অন করতে পারবো। তবে দেখা যাক কি হয়।
The next morning.
কালকে রাতে যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, ভ্লগ এন্ড না দিয়ে ঘুমাই গেছি গিয়ে, তো সমস্যা নেই, ভ্লগ এন্ড এখন দিতেছি। এখন ফজর নামাজ পড়ে মাত্র বাইরে হইলাম, নতুন ভ্লগ শুরু করবো দেখা। তো আজকের ভ্লগ মানে ওই দিনকার ভ্লগ এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভ্লগ মানে আজকের ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।